বান্দরবানের Lama উপজেলার ইয়াংছামুখ হেডম্যানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জরাজীর্ণ ভবনে চলছে পাঠদান। যে কোনো সময়ে ঘটতে পারে দুর্ঘটনা। প্রধান শিক্ষক নাজেম উদ্দিন জানিয়েছেন, কর্তৃপক্ষকে একাধিকবার বিষয়টি অবহিতের পরও মেরামত হয়নি স্কুল ভবন। এ নিয়ে লামা প্রতিনিধি মোহাম্মদ ফরিদ উদ্দিনের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন জামান আশরাফ।
স্কুল ভবনের ছাদের বিমে ফাটল দীর্ঘদিনের। ছাদ থেকে প্রায়ই খসে পড়ে পলেস্তারা ও কংক্রিট। যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। Lama উপজেলার ইয়াংসামুখ হেডম্যানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ঝুঁকিপূর্ণ এ ভবনে চলছে শিক্ষা কার্যক্রম। আতঙ্কে আছেন শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকেরা।
আমাদের ক্লাস করতে ভয় লাগে, আমরা নতুন ভবন চাই।
বিদ্যালয়টি দীর্ঘদিন ধরে ঝুঁকিপূর্ণ অবস্থায় ক্লাস চলতেছে। এলাকাবাসী এখানে ভয়ে এদের বাচ্চাদের স্কুলে পাঠাতে চাচ্ছে না।
আগে ছেলেমেয়েরা অনেক ছিল, এখন ভয়ের কারণে ছেলেমেয়েরা আসতে চাচ্ছে না।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, ভবনের এমন জরাজীর্ণ অবস্থা নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে একাধিকবার অবহিত করা হয়েছে।
এই বিধে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে, আমাদের উপজেলা শিক্ষা অফিসার এবং উপজেলা নির্বাহী অফিসার এলজিডি, আমাদের কর্তৃপক্ষ আমি এই ব্যাপারে অবহিত করি এবং তারা দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য আমাকে আশ্বস্ত করছে।
স্কুল ভবন মেরামতের বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে বলে জানিয়েছেন উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা।
এটা দেখতেও গিয়েছি, দেখার পরে আমি এটা এলজিডিকে জানাই। এলজিডি একটু টেকনিক্যাল সাপোর্ট দিবে, যদি এটা ব্যবহারযোগ্য হয় তাহলে আমরা ব্যবহার করব, নতুবা আমরা বিভাগীয়ভাবে Education Emergency একটা ফান্ড আছে, এই ফান্ড থেকে আমরা বরাদ্দের জন্য লিখব, অস্থায়ীভাবে শ্রেণীকক্ষ তৈরি করে।
Zaman Ashraf, G T V news.